Hello friends, welcome to Doctor H Homeo Pharmacy. আজকে আমরা কথা বলবো এক অতি পরিচিত এবং কার্যকরী হোমিওপ্যাথিক ওষুধ নাক্স ভমিকা নিয়ে। চলুন জেনে নিই এই ওষুধের গুণাগুণ, কখন ব্যবহার করবেন এবং কিভাবে এটি কাজ করে। নাক্স ভমিকা এটি একটি হোমিওপ্যাথিক রেমেডি যা পয়জন নাট গাছের বীজ থেকে প্রস্তুত। নাক্স ভমিকা মূলত তাদের জন্য কার্যকর যারা অতিরিক্ত কাজের চাপ, মানসিক চাপ এবং অনিয়মিত জীবনযাপন করে থাকেন। এছাড়া যারা বেশি পরিমাণে ঝাল মশলাযুক্ত খাবার, চা, কফি বা অ্যালকোহল গ্রহণ করেন, তাদের শরীরে এই ওষুধ বেশ ভালো কাজ করে। চলুন দেখে নিই কোন কোন উপসর্গে নাক্স ভমিকা ব্যবহার করা যায়। গ্যাস্ট্রিক, অম্বল, হজমের সমস্যা, মাথা ব্যথা বিশেষ করে সকালে উঠেই, মেজাজ খিটখিটে, রেগে যাওয়া স্বভাব, কোষ্ঠকাঠিন্য, বারবার বাথরুমে যাওয়ার অনুভব, অনিদ্রা, ঘুম আসতে দেরি হওয়া, অতিরিক্ত খাওয়া দাওয়ার পর অস্বস্তি, এইসব উপসর্গে নাক্স ভমিকা চমৎকারভাবে কাজ করে। সাধারণভাবে nux vomika 30 বা 200 পটেন্সি বেশি ব্যবহৃত হয়। তবে মনে রাখবেন, হোমিওপ্যাথিতে স্বচিকিৎসা না করাই ভালো। সঠিক উপসর্গ এবং রোগীর শারীরিক অবস্থা অনুযায়ী উপযুক্ত মাত্রা নির্ধারণ করবেন অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসক। সব ওষুধের মতো নাক্স ভমিকাও ভুলভাবে নিলে ক্ষতি হতে পারে, তাই অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ ছাড়া নিয়মিতভাবে খাওয়া উচিত নয়। স্বাস্থ্য নিয়ে সচেতন হন, নিরাপদ থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।